আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। এবং এইচএসসি পরীক্ষা কিন্তু তোমাদের একদম দরজা সন্নিকটে রয়েছে। তো আমরা কিন্তু educatum স্কুলের পক্ষ থেকে আমরা যে সিরিজটা নিয়ে এসেছি তোমাদের জন্য Last Night Topics, এবং এই যে সিরিজটা রয়েছে এই সিরিজটাতে আমরা সেই সকল টপিকস নিয়ে আলোচনা করব যেগুলো না পড়লেই না, এটা যেই টপিকগুলো হচ্ছে এইচএসসিতে আসবেই আসবে। তো আজকে যে অধ্যায়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে biology প্রথম পত্রের অষ্টম অধ্যায়, যেটা হচ্ছে টিস্যু এবং টিস্যুতন্ত্র। এবং এই অধ্যায় থেকে দুইটা থেকে তিনটা টপিক পড়লেই তোমাদের কিন্তু কভার হয়ে যাবে। এবং শুরুতে যে টপিকটা পড়বা সেটা হচ্ছে একবীজপত্রী মূল এবং কাণ্ডের অন্তর্গঠন, ঠিক আছে, এবং এদের শনাক্তকারী বৈশিষ্ট্য। মেইনলি হচ্ছে তুমি যদি এই জিনিসটা বুঝতে পারো যে একবীজপত্রী মূলে কি থাকে, একবীজপত্রী কাণ্ডের যে বৈশিষ্ট্য এগুলো কি, তুমি যদি জাস্ট গঠনটা ঠিকমতো জানো, গঠন জানো, গঠন জানলে তুমি এখান থেকে কি জানতে পারবা, এখান থেকে তুমি ইজিলি চিত্র আঁকাইতে পারবা, ঠিক আছে। এবং গঠন চিত্র যখন তোমার এই জিনিসটা সম্পর্কে তোমার যখন কনসেপ্টটা ভালো হয়ে যাবে, যখন বুঝতে পারবা জিনিসটা কি, এই জিনিসটা হচ্ছে তোমরা একটু বুঝে বুঝে করবা, তাহলে হচ্ছে তুমি এখান থেকে কি চিত্রটাও আঁকাইতে পারবা, ঠিক আছে। চিত্র আঁকাবা এবং এখান থেকে তোমাকে যদি বলে যে এটা যদি পার্থক্য লিখতে পারে, দুইটার মধ্যে পার্থক্য, সেই পার্থক্য কিন্তু তুমি লিখতে পারবা। তার মানে এই যে টপিকটা, এই টপিকটা খুব ভালোভাবে পড়তে হবে যে একবীজপত্রী মূল আর একবীজপত্রী কাণ্ডের মেইন কি কি গঠন এবং বৈশিষ্ট্য রয়েছে। এবং দ্বিতীয়ত যে জিনিসটা পড়বো সেটা হচ্ছে ভাস্কুলার বান্ডেলের প্রকারভেদ, জাইলেম ফ্লোয়েম, এবং জাইলেম ফ্লোয়েমটা তোমার বিভিন্ন উদ্ভিদে কীভাবে থাকতেছে, অরীয়, কেন্দ্রিক, যে এই যে বিভিন্ন ধরনের প্রকারভেদ আছে এবং এটার যে বৈশিষ্ট্য বা বলতে পারো এটার যে উদাহরণগুলো আছে, উদাহরণগুলো খুব ভালোভাবে পড়তে হবে। এবং লাস্টে যে জিনিসটা পড়বো সেটা হচ্ছে ভাজক টিস্যুর শ্রেণীবিন্যাস। একদম বইয়ের শুরুতে এই টপিকটা, ভাজক টিস্যুর শ্রেণীবিন্যাস, এটা হচ্ছে তোমরা দেখে যাবা যে আমরা জানি চারটা প্যারামিটারের উপর ভিত্তি করে ভাজক টিস্যুকে আমরা তিন ভাগে ভাগ করতে পারি, এটা হচ্ছে অবশ্যই তোমরা দেখে যাবা। তো এই ছিল আমাদের অষ্টম অধ্যায় থেকে মূল যে টপিকসগুলো তোমাদের জন্য পড়তে হবে। তো নেক্সট ভিডিওতে আমরা হচ্ছে অন্য একটা চ্যাপ্টার নিয়ে আলোচনা করব। তো ততক্ষণ পর্যন্ত সবাই বেশি বেশি প্র্যাকটিস করো এবং যে লাস্ট নাইট টপিকসগুলো আছে এগুলো হচ্ছে সবার আগে পড়ো, পরবর্তীতে তোমরা তোমাদের যে টপিকসগুলো আছে সেগুলো হচ্ছে তোমরা পড়বা, কিন্তু লাস্ট নাইট টপিক্সে যে আমরা টপিকসগুলো নিয়ে আলোচনা করবো সেগুলো বাদ দেওয়া যাবে না, ঠিক আছে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।